বিশ্ব অর্থনীতির প্রভাব বাংলাদেশেও পড়েছে। এর মাঝেও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার আপ্রাণ চেষ্টা করছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সপ্তাহব্যাপী জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলার উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মূল্যস্ফীতি কমাতে নিজস্ব উৎপাদন বাড়ানোরও তাগিদ দেন শেখ হাসিনা। একই সাথে দেশীয় বাজারের দিকে নজর রেখে নতুন উদ্যোক্তাদের এগিয়ে আসার পরামর্শ দেন প্রধানমন্ত্রী।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
দেশীয় উদ্যোক্তাদের তৈরি পণ্যের প্রসারের লক্ষ্যে প্রতি বছরই এসএমই পণ্য মেলার আয়োজন করে আসছে শিল্প মন্ত্রণালয়। রোববার শুরু হলো এগারোতম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্পের এসএমই পণ্য মেলা। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সাত দিনের এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানের শুরুতেই দুই হাজার তেইশ সালে অনবদ্য অবদান রাখায় সাতজন মাইক্রো, ক্ষুদ্র, মাঝারি ও স্টার্ট আপ উদ্যোক্তাকে ক্রেস্ট ও সম্মাননা প্রদান করেন প্রধানমন্ত্রী। দেশীয় পণ্যের প্রসারে এসএমই মেলার গুরুত্ব তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, অর্থনৈতিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা।
সেদিকে অবশ্যই সবাইকে দৃষ্টি দিতে হবে এবং সেটা করবে। কারণ কর্ম পরিবেশ তৈরি করা, শ্রমিকদের যারা শ্রম দেবে তাদের নিয়ে কোনো মতে একটা পাশ করি চাকরির পিছনে ছুটে না বেরিয়ে নিজে উদ্যোক্তা হয়ে নিজেই চাকরি দেবার যোগ্যতা অর্জন করতে হবে। এই ক্ষেত্রে আমরা যেমন স্টার্ট আপ প্রোগ্রাম, এই স্টার্ট আপ প্রোগ্রাম এখানেও কিন্তু আমরা বিশেষ সুবিধা দিচ্ছি, আলাদা বাজেট থাকছে। এখন বিভিন্ন ক্ষেত্র থেকে আমরা যে সুবিধাগুলি দিচ্ছি ছেলে মেয়েদেরকে, সেটা তাদেরকে গ্রহণ করতে হবে। মান যাতে সেদিকে দেখা, সেগুলো দেখতে হবে সকলকেই, তাহলে আপনার আরও বেশি পণ্য পরিবহন সঞ্চালন, বিদেশে প্রত্যেকটা জিনিসের দাম যেগুলো আমাদের আমদানি করতে হয় সব কিছুর দাম বেড়েছে, যার একটা প্রভাব আমাদের দেশে পড়ছে, যেটা মূল্যস্ফীতিতে বিরাটভাবে বাধা সৃষ্টি করছে, মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে।
বিশ্ব পরিস্থিতি খারাপ না হলে মাথাপিছু আয় আরও বাড়ত বলেও জানান সরকার প্রধান।
যদি এটাকে আমরা আরও নিয়ন্ত্রণ করবার আপ্রাণ চেষ্টা করছি, সেটা একমাত্র করতে পারবো যত আমরা নিজস্ব উৎপাদন বাড়াতে পারবো।
প্রধানমন্ত্রী বলেন, শিল্প খাতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে হবে।
আমরা ইতিমধ্যে যোগাযোগ ব্যবস্থায় আজকে ডিজিটাল Bangladesh, সারা Bangladesh এ আমাদের একটা আমাদের সিস্টেম রয়েছে।
এ সময় পরিবেশ বান্ধব শিল্প কারখানা গড়ে তোলার আহ্বান জানান তিনি।
শিল্প আমাদের গড়ে তুলতে হবে, কিন্তু শিল্প বর্জ্য ব্যবস্থাপনা অবশ্যই সকলকে করতে হবে এবং সেটা মেনে নিতে হবে। একটু সামান্য একটু কেমিক্যাল ব্যবহারের ওই পয়সাটা বাঁচাতে যে দেশের সর্বনাশ, সাথে সাথে নিজের সর্বনাশটা কেউ করবেন না, সেটা আমার অনুরোধ থাকলো।
উদ্বোধনের পর মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন প্রধানমন্ত্রী, কথা বলেন ক্ষুদ্র উদ্যোক্তাদের সাথে।
এবারের মেলায় তিনশো পঞ্চাশটিরও বেশি ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান অংশ নিয়েছে, যার মধ্যে নারী উদ্যোক্তাই বেশি। বৈশ্বিক কারণে প্রতিদিনই বাড়ছে আমদানিকৃত পণ্যের দাম। ঠিক এমন সময়ে আয়োজন করা হলো শতভাগ দেশীয় পণ্যের এই মেলা। ধারাবাহিকভাবে এমন মেলা আয়োজনের ফলে শুধুমাত্র পণ্যের সাথে ভোক্তার পরিচিতি নয়, একই সাথে পণ্যগুলো প্রভাব ফেলবে দেশের অর্থনীতিতে, এমনই আশা উদ্যোক্তাদের। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।